দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের তদন্তে নয়া মোড়। মঙ্গলবার নির্যাতিতার সহপাঠী ওয়াসিফ আলীকে গ্রেফতার করে পুলিশ। তাকে জেরা করে পুলিশ জানতে চায় ধর্ষণের দিন ঠিক কী ঘটেছিল। অভিযুক্ত রাতে সহপাঠীর সঙ্গে খেতে ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন, তারপরই ঘটে ভয়ঙ্কর ঘটনা। জঙ্গলের মধ্যে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। কলেজ ক্যাম্পাসে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে নির্যাতিতা ও তার সহপাঠীর গতিবিধি জানতে পারে পুলিশ। সিসিটিভি ফুটেজ অনুযায়ী শুক্রবার সন্ধ্যে সাতটা আটান্ন মিনিটে এক সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরোন নির্যাতিতা। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে নির্যাতিতার সহপাঠী জানান তারা রাতের খাবার খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, শুরু থেকেই তাদের পিছু নেয় তিন অজ্ঞাত পরিচয় যুবক। কলেজ ক্যাম্পাসের কাছেই মোহনবাগান অ্যাভিনিউ। অভিযোগ, জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন। পুলিশের দাবি, কলেজের সিসিটিভিতে দেখা গিয়েছে রাত আটটা বিয়াল্লিশ মিনিটে ক্যাম্পাসে একাই ফিরে আসছেন নির্যাতিতার সহপাঠী। নির্যাতিতাকে গণধর্ষণের সময় সেখানে আরও দুজন চলে আসে। অভিযোগ, তখনই তরুণীর মোবাইল ফোন নিয়ে চলে যায় তিন অভিযুক্ত। কিছুক্ষণের মধ্যেই তারা আবার ফিরে আসে। এরপর নির্যাতিতার মোবাইল ফোন থেকেই সহপাঠীকে ফোন করে ঘটনাস্থলে ডাকা হয়। মেডিকেল কলেজ ক্যাম্পাসে সিসিটিভি ফুটেজে দেখা যায় ঠিক একচল্লিশ মিনিট পর ক্যাম্পাসে একসঙ্গে ঢুকছেন নির্যাতিতা এবং তার সহপাঠী। কয়েক মিনিটের মধ্যেই গার্লস হস্টেলের দিকে চলে যায় নির্যাতিতা। নির্যাতিতার বাবা নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগে ওয়াসিফ আলীর নাম দিয়েছিলেন। গণধর্ষণে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। পুলিশ সূত্রে দাবি, এমবিবিএস পড়ুয়া ওয়াসিফ আলীর বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি ছিল। উঠেছে বেশ কয়েকটি প্রশ্ন। বন্ধুকে ওই পরিস্থিতিতে ফেলে রেখে কেন তিনি চলে গিয়েছিলেন? ক্যাম্পাসে গিয়ে কেন কাউকে ঘটনার কথা জানালেন না? পুলিশেই বা খবর দিলেন না কেন? শুরু থেকে সন্দেহের তালিকায় ছিল তার সহপাঠী। আগেই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে বিভিন্ন তথ্য প্রমাণ হাতে পাওয়ার পরেই মঙ্গলবার রাতে গ্রেফতার করা হয় নির্যাতিতার সহপাঠীকে। তার বাড়ি মালদহের কালিয়াচকে। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সে। নির্যাতিতার বাবা জানিয়েছেন, যত দ্রুত সম্ভব উড়িষ্যায় ফিরে যাব, বাংলায় আর থাকব না।
আপনাকে আমরা মিডিয়া মাধ্যমে নিবেদন করছি, দোষীদেরকে উচিত দণ্ড দাও, আর কিছু নেই। সোনার বাংলা সোনার হয়ে থাকো। আমরা আমরা উড়িষ্যা চলে যাব। আমরা বহুত আশা ভরসা করে আমার মেয়েকে ডাক্তার করার জন্য স্বপ্ন নিয়ে এসেছিলাম, তার তো যা হয়েছে হয়েছে, আর আর কিছু বলেন না। আমরা বহুত দুঃখ যে আমি যত জলদি পারি বেঙ্গল ছেড়ে চলে যাব চলে যাব আমরা আর আসবো না বাবু।
এর আগে পুলিশ কমিশনার সুনীল চৌধুরী জানিয়েছিলেন, ধর্ষণ কাণ্ডের সহপাঠীর ভূমিকা সন্দেহের মধ্যেই ছিল।
ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী আধিকারিকেরা সহপাঠীকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্গঠন করে। মেডিকেল লিগাল টেস্ট রিপোর্ট আসার পরেই গ্রেফতার করা হয় ওয়াসিফ আলীকে। তাকে দুর্গাপুর আদালতে তোলা হলে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ বিচারকের। যদিও এদিন সহপাঠী ওয়াসিফের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াননি। এর আগে ধৃত পাঁচজনের হয়েও কোনো আইনজীবী সওয়াল করেননি। সকল ধৃতকেই একই দিনে ফের আদালতে হাজির করানো হবে। News time.